সুপ্রভাত বন্ধুরা, অনুর এই ছোট্ট দুনিয়ায়, গ্রামের এই ছোট্ট পরিবেশে Happy life with অনুতে জানাই আপনাদের সকলকে মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আর একটা নূতন দিন শুরু করলাম আপনাদের সঙ্গে নিয়ে। আর কাজ মানেই মেয়েদের নিত্য সঙ্গী, তাই কাজ তো করতেই হবে। এই কাজের ফাঁকে ফাঁকে কিভাবে নিজের ত্বকের যত্নও করে থাকি সেই নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর সকাল সকাল দুটো ঘর পরিষ্কার করে নেব, বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এদিকে চা খাওয়া হয়ে গেছে, টিফিনটা করতে বাকি আছে। যে যার মতো বেরিয়ে গেছে সবাই চা জলখাবার খেয়ে, শুধু আমার জলখাবারটাই বাকি রয়েছে। আসলে এই কাজগুলো তাড়াতাড়ি করে নিয়ে জলখাবার খেয়ে তারপরে রান্নাবান্নার কাজে লাগি, না হলে আবার এগুলো হাত দিতে একটু বেলা হয়ে গেলে আর ভালো লাগে না। মনে হয় যে রান্নাবান্না করার পরে গরমে অলসতা এসে যায়, আর ভালো লাগে না। আর এটা হলো আমার ভালো লাগার একটা ছোট্ট জায়গা। আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে, দেখেই মনটা শান্তিতে ভরে যায়। আর এইটা কিভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে সাজিয়ে রাখি সেটা আপনাদের সঙ্গে আজকে না হয় শেয়ার করলাম। ওই যে হাঁড়ির মতো ওটা দেখছেন, ওটা আমি তৈরি করেছি নিজের হাতে। আর এই জলের মধ্যে ফুল রাখতে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। কার কার আমার মতো এই অভ্যাসটা আছে যে গাছের ফুল তুলে একটু জল দিয়ে রাখার, যাতে বাড়িটা দেখতেও সুন্দর লাগে আর পজিটিভ এনার্জিটাও কিন্তু বাড়িতে বিরাজ করে। আমরা যদি এইভাবে খুঁটিনাটি দিকগুলো একটু খেয়াল করে সংসারটা সাজিয়ে রাখি তাহলে কিন্তু লক্ষ্মী বৃদ্ধিও হয়। পজিটিভ এনার্জি থাকলেই সেখানে সুখ শান্তি সমৃদ্ধি সকলেই বিরাজ করে। তাই আমরা এইভাবে একটুখানি যদি সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখতে পারি, সবশেষে আমাদেরই লাভ।
প্রতিনিয়ত না হলেও চেষ্টা করবেন বন্ধুরা, যাতে অন্তত দু একদিনও এভাবে ফুলগুলো রাখতে পারেন। সেটা আপনি যে কোনো স্থানে যে কোনোভাবে রাখতে পারেন। আসলে এটা এমন কোনো নিয়ম নয় যে রাখতেই হবে, তবে রাখলে বললাম তো মনের শান্তি, মনের শান্তি মানে সংসারের সুখ, সংসারের সুখ মানে সুখ শান্তি সমৃদ্ধি একসাথে। আর যত পরিপাটি দেখবে মা লক্ষ্মী বলে ততই আনন্দিত হন, ততই তিনি বিরাজ করেন।
কালকে যদিও বা সন্ধ্যার দিকে একটু বৃষ্টি হয়েছিল, আজ থেকে আবার সেই গরম, সেই রোদ্দুর। আর এই রোদ্দুরের মধ্যেই কাজগুলো করে নিতে হবে, মানে বাইরে তো কাজ নেই, ঘরের ভেতরেই, কিন্তু গরম প্রচণ্ড পরিমাণে। আর সেইগুলো উপাখ্যান করে আমরা গৃহিণীরা তো প্রতিনিয়ত আমাদের সংসারের কাজগুলো করে থাকি। তো চলো তাহলে আজকে কি কি সারাদিনে চলে। এখনও কিন্তু আমার টিফিন করতে বাকি আছে, কিছু খাওয়া হয়নি। পেটের মধ্যে ইঁদুর বেড়াল ছুঁচো সমস্ত কিছু দৌড়াচ্ছে। নিজের জন্য কিছু তৈরি করব, করে খাবো, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। চলো তাহলে দেখতে থাকো তোমরা। এই যে নিচের ঘরে চলে এসেছি, কিছু টিফিন বানাবো, খাবো, তারপরে বাকি কাজগুলো। আর পাখিগুলো কিচিরমিচির করছে, ওরা ভাবছে কি ওদের সঙ্গেই কথা বলছি, তাই ওরাও আওয়াজ দিতে রয়েছে। চলো তাহলে কিছু টিফিন তৈরি করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে বাকি কাজগুলো করব, আর সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
টিফিন তৈরি করে খাওয়াও হয়ে গেছে। আর এই যে কয়েকটা শাপলা ডাঁটা নিয়ে বসেছি, ফুল তো ফুল, ফুল দিয়ে ঘর সাজিয়েছি। আর এই শাপলার ডাঁটাগুলো ভাবলাম রান্না করে খাই। আমরা গ্রামে ঘরে থাকলেও কখনো রান্না করে খাওয়া হয়নি। অনেক বছর আগে আমার এক বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, ওর মা পকোড়া করেছিল। তো জানতাম না যে কিভাবে রান্না করতে হয়, খেলে কি অসুবিধা হয়, গলা চুলকায় কি না। তো এখন তো ইউটিউবের মাধ্যমে বুঝতেই পারছি, শিখেই নিয়েছি কিছুটা। আর ভাবলাম যে ফুলগুলো সাজিয়ে রেখেছি, কিন্তু ডাঁটাগুলো কেন ফেলে দিই, চলো এই দিয়ে এক পদ রান্নাটাই নাই করে নিই। তো বেগুন ভাজা করেছিলাম, আর এগুলো মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোট ছোট করে বড়া করে নিয়েছি শাপলাগুলো রান্না করার জন্য। আসলে যে যেরকমভাবে শাপলা রান্না করে। পাঁচফোড়ন দিয়েছি আর শাপলাগুলো তুলে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়ে করব। সামান্য পরিমাণে লবণ মিষ্টি, আর সাথে এই বড়াগুলো দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করে নেব। আর যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তাহলে বলতে পারছি অসাধারণ হয়েছে খেতে। আমার তো ভীষণ ভালো লেগেছে প্রথমবার খেয়েই।
সত্যি কথা বলছি যে মনে হয় যে এতদিন কেন খাইনি, আরও তো আগে খাওয়া শুরু করতে পারতাম। তো এবার থেকে ভাবছি যে যখনই কোথাও থেকে শাপলা ফুল আমার জন্য আনবে, যেহেতু আমি ঘর সাজাতে ভালোবাসি বা ফুল ভালোবাসি, তো ডাঁটাগুলো আর ফেলে দেবো না, এইভাবে রান্না করে নেব। আর আমার মতো তোমরা যারা নতুন নতুন রান্না করছো এই শাপলা, তো এইভাবে মুসুর ডালের বড়া দিয়ে রান্না করে নিতে পারো। জল লাগে না, সামান্য একটু দিয়েছিলাম যাতে ওই বড়াগুলোর মধ্যে সমস্ত মশলার গুণাগুণটা যায়। যাই হোক, ভয় খেতে খেতে যুদ্ধ জয় করেই ফেলেছি। আজকে কিন্তু শাপলাটা খুব সুন্দরভাবে রান্না করেছিলাম আর খেতেও খুব ভালো হয়েছিল। আর কি বলুন তো, যে আমরা মেয়েরা সবসময় একটা ভেবে থাকি যে কি করলে কাজে সুসার হবে, কি করলে তাড়াতাড়ি করে কাজটা সেরে নিতে পারবো। যেহেতু মুসুর ডাল বেটেছিলাম, ভাবলাম যে নিজের প্রতি তো যত্নই করা হয় না, আর এইটুখানি ডাল বেটে নিজে মাখবো সেটা তো সারাদিনের মধ্যে একবারও ভেবে উঠতে পারি না যে এটা করা উচিত। তাই টুক করে একটু ডাল রেখেছিলাম আর তার মধ্যে একটু গোলাপ জল দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। আসলে কি বলতো বন্ধুরা, আমরা মেয়েরা সংসারের যত্ন করতে করতে নিজের যত্নটুকুই ভুলে যাই, ভাবি না যে নিজেকেও একটু সময় দিতে হয়। আর এই সময়টা কিন্তু দেওয়াটা খুবই দরকার। আর বিশেষ কিছু আহামরি আয়োজন নয়, ওই যে সংসারের টুকিটাকি জিনিসপত্র দিয়েই যদি নিজেকে একটু সময় করে মেনটেন করে নেওয়া যায়, সংসারের কাজের সাথে সাথে খুব সুন্দরভাবে থাকা যায় আর পরিপাটিও নিজেকে রাখা যায়। তোমরা কিন্তু এখানে দুধের সরও ব্যবহার করতে পারো, দুধের সরও খুব ভালো। তার সাথে বেসন একসাথে মিশিয়ে একটুখানি ফেটিয়ে নিয়ে তারপরে মুখে আলতোভাবে লাগিয়ে দেওয়া, আর কিছুক্ষণ হালকা শুকনো হয়ে গেলে, একবারে শুকনো না, হালকা যখন টেনে আসবে তখন হালকা হাতে জলটা ঝাপটা দিয়ে আস্তে আস্তে করে স্ক্রাবের মতো করে একটুখানি রগড়ে নিয়ে পরিষ্কার করে মুখটা ধুয়ে নিলেই ব্যাস, নিজের প্রতি যত্ন করাটা খুবই সহজ। আমরা সংসারের কাজের মাঝে এগুলো করতে ভুলে যাই, তো মাঝে মাঝে এইভাবে নিজের যত্ন করাটাও কিন্তু খুবই দরকার। আর আজকে এই সুযোগে নিজের যত্নটুকুও করে নিলাম, আর নিজের যত্ন কিভাবে করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজ আসি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে।